নমস্কার দর্শক বন্ধুরা, বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে 2024 সালে আগামী রোববার 7ই জানুয়ারি। এই নির্বাচনটা ঘিরে মিডিয়া যেভাবে বিভিন্ন দিক দিয়ে আলোচনা করছে এবং যে পরিপ্রেক্ষিতগুলো, বিশেষ বিশেষ বিষয়গুলো উঠে এসছে, আমরা একটু সে ব্যাপারে একটু আলোচনা করব। এই ইলেকশনে যে ক্ষমতাসীন দল এবং তার বিরোধী দল, তাদের মধ্যে কন্টিনিউ একটা ক্ল্যাশ তৈরি হয়েছে। এই ইলেকশনটায় বিরোধী দল যারা আছেন, বিরোধী দলের, তারা নির্বাচনটা বয়কটও করেছেন। বাংলাদেশ গভর্নমেন্ট থেকে সেনাবাহিনী ডিপ্লয় করে এই ইলেকশনটা করা হচ্ছে যাতে এই ইলেকশনটা শান্তিপূর্ণভাবে হয় এবং পৃথিবীর বিভিন্ন শক্তিগুলো এই ইলেকশনে একটা বিরাট অবজারভারের ভূমিকা নিয়েছে। বিশেষ করে আমেরিকা চাচ্ছে যে এই ইলেকশনটা যেন একটা ভালোভাবে গণতান্ত্রিক পরিবেশে ইলেকশনটা হয়। আরও খবরের জন্য, আরও বাংলাদেশ নিউজের জন্য আপনারা চোখ রাখুন, সঙ্গে থাকুন।